সাংবাদিক সম্মেলনে উপস্থিত সমস্ত সাংবাদিক দাদাদের এবং বন্ধুদের আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই যে আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আজকে মূলত সাংবাদিক সম্মেলনের যে মেন ইস্যু সেটা হল যে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গেও এসআইআর শুরু হয়েছে এসআইআর কাজ চলছে কিন্তু এই এসআইআর আমরা লক্ষ্য করছি যে একটা সম্প্রদায়ের মানুষকে লক্ষ্য করে তারা প্রতিনিয়ত নির্বাচন কমিশন বিজেপির অঙ্গলীকরণে তারা কাজ করছে আপনারা জানেন যে ইউডিআর সংসদে তারা বলেছিল যে আধার কার্ডে তাদের কাছে কোনো তথ্য থাকে না কে কখন জন্ম হয়েছে বা কারোর যদি মৃত্যু হয় তখন আধার কার্ড কর্তৃপক্ষের কাছে কোনো ধরনের তাদের সোর্স নেই যে সেটা জানান যে কার মৃত্যু হয়েছে এবং কার নাম বাদ গেছে এবং নতুন কার না উঠা হবে সেটা তাদের কাছে ব্যক্তিগতভাবে কোনো তাদের কাছে তথ্য থাকে না সেটা সাংসদে বলেছে কিন্তু তেরো তারিখ তেরোই নভেম্বর পশ্চিমবঙ্গে আধার কার্ড তারা নির্বাচন কমিশনারকে জানিয়েছে যে তাদের বত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ লোক নাকি আধার কার্ডে তারা নিত তাদের নাম বাদ যাবে তাহলে সাংসদে লোকসভার মধ্যে ইউডিআই বলছে যে আধার কার্ড কর্তৃপক্ষের কাছে কোনো রকমের নেই তাদের কাছে কোনো রকমের লোক নেই যারা খবর রাখে যে আধার কার্ডে কাদের নাম মৃত হয়েছে কাদের নাম বাদ গিয়েছে তাহলে এখন কিসের ভিত্তিতে আধার কার্ড বত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ লোকের নাম বাদ গিয়েছে সেটা কিভাবে আধার কার্ড কর্তৃপক্ষ তারা সেই দৃষ্টিতে বের করবে পাশাপাশি তারা বলছে যে তেরো লক্ষ লোক নাকি আধার কার্ডে তারা এখন নেই পশ্চিমবঙ্গে নেই সেটা কিসের ভিত্তিতে তারা বলছে যে তেরো লক্ষ লোক নেই তাই আমরা মনে করি যে নির্বাচন কমিশনারকে হাতিয়ার করে বিভিন্ন সংস্থা তারা বিজেপির অঙ্গলীক তারা যে যে রাজ্যে বিজেপির বিরোধী সরকার আছে তাদেরকে দমন করার জন্য তারা এই যে এসআই নামে একটা ভয়ঙ্কর তারা মানুষকে করার জন্য তারা এই কাজ করছে আপনারা সবাই বিশেষ করে আমরা আপনারা অবগত আছেন যে তিপুর রাজ্যে এখনো এসআই শুরু হয়নি নির্বাচন কমিশনার জাতীয় নির্বাচন কমিশনার এখনো বলেনি যে তিপুর রাজ্যে এসআই শুরু হয়েছে কিন্তু আমরা লক্ষ্য করছি ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিধানসভা তারা বিজেপির কিছু লোকরা গিয়ে যারা বেরেলো তারা বিজেপি লোকরা এবং কিছু কিছু যারা বেরেলো না গিয়ে মানুষকে হয়রানি করছে তাদেরকে বলছে যে দু হাজার দুইয়ের কাগজ দু কাউকে বলছে বার্থ সার্টিফিকেট দু কাউকে বলছে যে আপনি তো বাংলাদেশি আপনার নাম নেই দু হাজার আপনাকে এখান থেকে যেতে হবে আমরা বলতে চাই যে কিসের ভিত্তিতে তারা ত্রিপুরা রাজ্যের মানুষকে তারা একটা আতঙ্কের পরিবেশের মধ্যে তারা ঠেলে দিচ্ছে আমরা মনে করি যে এটা পুরো চক্রান্ত এই চক্রান্তটা হচ্ছে বিশেষ করে বিজিবি যারা বাঙালি তাদের বিরুদ্ধে সেটা জাহির করার জন্য তার এটা প্রমাণ করার জন্য তারা পশ্চিমবঙ্গে এসআই কাজ যেভাবে করছে ঠিক সেই রকমভাবে ত্রিপুরাতেও তারা একটা আতঙ্কের পরিবেশ তারা বানানোর চেষ্টা করছে যেই জায়গাতে এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের ত্রিপুরাতে এসআইআর শুরু হয়েছে বলে এখনো পর্যন্ত কোন রকমের নোটিফিকেশন তারা দেয়নি তাই আমরা আগামী ছাব্বিশে নভেম্বর আমরা গান্ধী মুক্তির পাশাপাশি আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা দুই ঘন্টার গণ অবস্থান করব আমরা শুধু গণ্য অবস্থানের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো না ত্রিপুরা তাদের নাম আমরা ত্রিপুর থেকে কোনোভাবে আমরা কাটতে দেব না যত ধরনের চক্রান্ত করা হোক তৃণমূল কংগ্রেস ভারতীয়দের পাশে এবং যারা ভারতের সংবিধান মেনে চলে তাদের পাশে তৃণমূল কংগ্রেস থাকবে তারা যে যে ধর্মেরই হোক আমরা তৃণমূল কংগ্রেস আমরা চাই এই দেশ এবং এই রাজ্যের সমস্ত ধর্মের জন্য যা সমস্ত কিছু আমরা উঠতে উঠে আমরা এই দেশের জনগণের জন্য আমরা থাকব এবং আজকে এই প্রেস মিডিয়ার মাধ্যমে আমি ত্রিপুরা রাজ্যের জনগণকেও আমরা আশ্বস্ত করতে চাই যে আপনারা কোনো ধরনের বিভ্রান্তে আপনার কোনো ধরনের আতঙ্কে আপনারা ভুগবেন না কারণ আমরা তৃণমূল কংগ্রেস আমরা এই যে অনৈতিক যে মানুষকে যেভাবে ভয় দেখাচ্ছে তার বিরুদ্ধে আমরা আছি নির্বাচন কমিশনার আগে জাতীয় নির্বাচন কমিশনার তারা আগে ডিক্লিয়ার করুক যে ত্রিপুরাতে এসআই হবে বা এসআই হলে কি কি তাদের ডকুমেন্টস লাগবে সেটা আগে বলুক তারপরে আপনারা সেই সমস্ত ভূতের বিজেপির যারা নেতৃত্বরা বা যাচ্ছেন তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং এখন যারা আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে তাদেরকে আপনারা কিছু বলবেন না এবং এখন তাদের যে এই হয়রানির জন্য আপনারা আতঙ্কিত হবেন না কারণ আমরা তৃণমূল কংগ্রেস মাঠে আছি এবং আমরা লক্ষ্য করছি যে আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গে এই যে ভয়ঙ্কর যে পরিস্থিতি শিকার হচ্ছে তাতে এখন পর্যন্ত প্রায় পনেরো থেকে ষোলো জনের হয়েছে তাই ভয়ে কেউ আত্মহত্যা করছে কেউ হার্ট করে মারা যাচ্ছে ভয়ে তাই আমরা বিশেষ করে আমি আপনাদের মাধ্যমে জনগণকে বলতে চাই যে আপনারা কোনো ধরনের বিভ্রান্ততে আপনারা করবেন না কোনো ধরনের আতঙ্কতে আপনারা করবেন না আমরা তৃণমূল কংগ্রেস আমরা আপনাদের পাশে থাকব এবং যতক্ষণ পর্যন্ত না নির্বাচন কমিশনের গাইডলাইন আসে ততক্ষণ পর্যন্ত আপনারা কোনো ধরনের গতি বা কোনো ধরনের কিছু যারাই আপনাদের কাছে যাক তাদের কিছু বলবেন আপনারা এসআইআর এর বিরোধী নন না না এসআইআর আপনি যেটা বলছেন এসআইআর বিরুদ্ধে এসআইআর এটা কি আসলে এসআইআর এটা কি করতে যাচ্ছে এসআইআর একটা মেনত হয়েছে যে তারা বাংলা বাংলা ভাষায় যারা কথা বলছে তাদেরকে বলছে বাংলাদেশী তাদেরকে বলছে রোহিঙ্গা তো এসআইআর এটা মেইন টার্গেট করছে বাঙালিদের আমরা মনে করি এসআইআর এর মেইন যা লক্ষ্য করে তারা করছে সেটা মিলিং কথা হয়েছে তারা বাঙালিদের আক্রমণ করছে কি বলে আক্রমণ করছে কখনো রোহিঙ্গা কখনো বলছে তারা বাংলাদেশি তো যারা ভারতীয় নাগরিক যাদের ভারতবর্ষে তারা বাঙালিরা তারা কি ভারতীয় তারা কি বাংলাদেশি তারা কি রোহিঙ্গা তো ভারতবর্ষে বাঙালিরা আছে ভবিষ্যৎ ছিল এখনো আছে আগামী দিনও থাকবে ভারতবর্ষের সবার জন্য কিন্তু আরেকটা কথা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে মানে কীর্তিপুরায় প্রায় প্রতিনিয়ত অবৈধভাবে মানে বাংলাদেশি মানে ভারত বাংলাদেশ সীমান্তের কাটাতার পেরিয়ে মানে কে প্রবেশ করছে এবং এবং কোনো কোনো কারণ তার জন্য আমি মনে করি বিশেষভাবে যদি কেউ দায়ী থাকে সেটা হয়েছে সশস্ত্র দপ্তর কারণ বর্ডার সারা ভারতবর্ষে বর্ডারে সিকিউরিটি দেওয়ার দায়িত্ব হয়েছে সশস্ত্র দপ্তরের পুলিশ এবং বিজেপির নেতৃত্বে যে সরকার চলছে তাদের কারণ সেটা কোন রাজ্যের জন্য সিকিউরিটি দেওয়ার ব্যাপার থাকে না সেটা স্বরাষ্ট্র দপ্তর দেখবে ভারতের স্বরাষ্ট্র দপ্তর দেখবে তাই